আসসালামু আলাইকুম, welcome to our Tonatunir Songsar. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকেও একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ব্লগটি ভালোই লাগবে। অবশ্যই না টেনে সম্পূর্ণটাই দেখবেন। আজকে এঁচোড়ের একটা স্পেশাল রান্না শেয়ার করব, একদম নিরামিষ স্টাইলে। অনেকেই হচ্ছে চিংড়ি মাছ, তারপরে অন্য মাছ বা অন্য কিছু দিয়ে রান্না করে, মাংস দিয়ে, কিন্তু আমি একদমই নিরামিষ রান্না করব। তো দেখুন কি কিভাবে করছি, ভালোই লেগেছে অনেক খেতে, তো তার জন্যই হচ্ছে শেয়ার করা। তো এই যে আমি এঁচোড়টাকে আগে কেটে সেদ্ধ করে নিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করছি। তো লবণ হলুদ দিয়ে সেদ্ধ করলে হয় কি, মানে বিশেষ করে হলুদটা হলুদটা হচ্ছে এর কষটা একদম দূর করে দেয়। এর যে কালো কালো হয়ে যেত এমনি যদি সেদ্ধ করা হতো, তবে কিন্তু এঁচোড়টা কালো হয়ে যেত। হলুদ দিয়ে সেদ্ধ করলে কিন্তু একদমই কালো হবে না, কষটা চলে যাবে আর কি। তো এই যে আমি সেদ্ধ করে নিচ্ছি, তবে সেদ্ধ করা হবে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করলেই হবে আর কি, পুরোপুরি সেদ্ধ করা যাবে না। যখন রান্না করব তখন এমনি সেদ্ধ হয়ে যাবে আর কি। তো সরি, আর একটু কম করলেও ভালো হয়, ফিফটি পারসেন্ট কিংবা সিক্সটি পারসেন্ট করলেই ভালো হয় সেদ্ধটা আর কি। তো এখানে আমি হচ্ছে সেদ্ধ করার পরে তারপরে তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে হচ্ছে এখানে শুকনো মরিচ আর হচ্ছে তেজপাতা, একটু দুই টুকরো দারচিনি আর এক টুকরো এলাচি এভাবে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এই ফোড়নটা দিলে হয় কি, একটা সুন্দর স্মেল আসে, যেটা বেশ ভালো লাগে। তো তারপরে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো এই যে শুকনো ঝাল, তারপরে হচ্ছে এই যে গরম মশলাটা আমি ফোড়ন দিলাম, এটা কিন্তু পরবর্তীতেও আমি গরম মশলা দিব আর কি, লাস্টে হয়ে যাওয়ার আগে। আগে দিলে হয় কি, আগে যখন তেলের উপরে ফোড়নটা দিলে অন্যরকমই একটা ঘ্রাণ আসে, তো বেশ ভালো লাগে আমার কাছে সেটা। তো যদি ফার্স্টে ফোড়নটা দেওয়া হয়, পরবর্তীতেও কিন্তু দেয়া লাগবে সেদ্ধটা, সরি মানে ফোড়নটা দিতে হবে আর কি।
আসসালামু আলাইকুম, স্বাগতম রাজশাহী। রাজশাহী এখন চার রাজশাহী। বিশ্ব জনসংখ্যা দিবস দুই হাজার চব্বিশ থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সংক্ষিপ্ত করা রাজশাহী স্বাগতম স্বাগতম রাজশাহী।
তো এইখানে আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
আশা করছি আয়োজনটি আপনাদের ভালো লাগবে।
তারপরে হচ্ছে খুব সুন্দর একটা স্মেল এসেছে যেহেতু ফোড়নটা দেওয়া হয়েছে।
চলুন শুরু আজ এখন হলো বিশ্ব জনসংখ্যা দিবস দুই হাজার চব্বিশ তবে সমস্ত করা হচ্ছে সকলেই ফিরে রাখছে।
তারপরে হচ্ছে এখানে আদা বাটা, রসুন বাটা, এটা একটু বেশি করে আদা বাটাটা দিতে হবে আর কি। তো আদাটা যদি বেশি করে দেওয়া যায় তবেই কিন্তু বেশ টেস্ট হবে।
যদি জনসংখ্যা পরিবারের বিস্তারিত সবাই জানে জাতিসংঘের জনসংখ্যা তহবিল সর্বপ্রথম এক ছড়িয়ে।
আর তারপরে হচ্ছে একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে
এবারে বিশ্বজনসংখ্যা প্রতিবেদনের বিশ্বের কিছু তথ্য দেখব।
হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সবটাই দিয়ে দিচ্ছি আর কি।
দুই হাজার পঁচিশ সালে বিশ্বের জনসংখ্যা কত? দুই হাজার পঁচিশ সালে বিশ্ব জনসংখ্যা আটশো এগারো কোটি নব্বই লাখ।
আর কি এটা এই এঁচোড়টা হচ্ছে মাংসর মতোই রান্না করতে হবে।
সর্বাধিক জনবহুল দেশ কোনটি?
তো আর লেগেছেও কিন্তু একদম মাংসের মতোই খেতে লাগে আর কি।
সর্বাধিক জনবহুল দেশ ভারত, জনসংখ্যা একশো চল্লিশ কোটি সতেরো লাখ।
তো আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, অনেকেই হয়তো খাননি এখনও, তো খেয়ে দেখবেন।
গড় আয়ু কত? একশো চল্লিশ কোটি সতেরো লাখ।
দিয়ে দিলাম লাস্টে একটু লবণ। লবণ দিয়ে তারপরে এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব।
গড় আয়ু কত? বিশ্বের গড় আয়ু হচ্ছে বাংলাদেশের ছাপ্পান্ন কোটি বাইশ কোটি, পুরুষের একশো সত্তর এবং নারীর ছিয়াত্তর।
আর সব তরকারির হচ্ছে স্বাদটা কিন্তু ডিপেন্ড করে আপনার এই যে কষানোর উপর।
নারী শিশু দশ দশমিক সাত দুই দশমিক তিন।
কষানোটা ভালো হলেই কিন্তু আপনার তরকারিটা বেশ ভালো লাগবে। তারপরে আমি আমি দিয়ে দিচ্ছি আলু কেটে, এভাবে আলু
সর্বাধিক নারী শিশু কত? সাড়ে তিন কোটি, পুরুষের আড়াই ছয় দশমিক ছয়।
মাংসে যেভাবে আলু কাটা হয় আর কি, তার থেকে ছোট করে আলু কেটে নিয়েছি।
এবারে আমরা বিশ্বের প্রতি ছয় দশমিক ছয় তিন কোটি।
তো সেটাকে আমি মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে এভাবে একটু ঢাকনা দিয়ে রাখবেন, পানি দেওয়ার আগে আর কি। পানি না দিয়ে এভাবে ঢেকে রাখলে এর স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। আলুটার সাথে যখন মশলাটা মিশে একদম কষিয়ে নেবেন এভাবে যখন ঢাকনাটা দিয়ে, বেশ টেস্ট হবে কিন্তু। আর কালারটাও খুব সুন্দর আসবে। এই যে দেখুন কালারটা দেখে কি সুন্দর লাগছে। তারপরে হচ্ছে আমি এই যে এঁচোড়টাকে, সেদ্ধ যে এঁচোড়টাকে সেটাকে আমি এভাবে দিয়ে দিচ্ছি।
কোটি, পুরুষের ছয় দশমিক ছয়।
দিয়ে দেওয়ার পরে আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার, খানিকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এঁচোড়টা দিয়েছি।
এবারে আমরা বিশ্ব প্রতিবেদনের বাংলাদেশের কথা একটু জেনে নিই।
তো এঁচোড়টা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
বাংলাদেশের জনসংখ্যা কত?
এটাও পানি ছাড়া আগে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে।
এটি মনে রাখবেন, বিশ্বের বিশ্বের জনসংখ্যা প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কত সর্বাধিক?
পানি ছাড়া আগে যদি এভাবে কষিয়ে নেওয়া যায় ঢাকনা দিয়ে একটু, তো দেখবেন তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যায়।
এক্ষেত্রে বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে সর্বাধিক সাত কোটি লাখ।
তো কালারটা খুব বেশ সুন্দর হয়েছে, দেখতেই মনে হচ্ছে টেস্ট হবেই।
জনসংখ্যা প্রতিবন্ধী বাংলাদেশের অবস্থান কত? এটি হচ্ছে অষ্টম। বাংলাদেশের পুরুষ ও নারীর গড় আয়ু কত?
তো এই যে ঢাকনাটা দিয়ে নিচ্ছি, দিয়ে দিয়ে তারপর একটু কষিয়ে নিচ্ছি।
বাংলাদেশের পুরুষের গড় আয়ু হচ্ছে বাহাত্তর বছর এবং নারীর গড় আয়ু হচ্ছে ষাট বছর।
তার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো চিনিটা দিলে হবে কি, বেশ টেস্ট লাগে চিনি দিলে আর কি। আর তাছাড়াও হচ্ছে এই যে এঁচোড়ের যে একটু কষকষ ফ্লেভারটা, সেটা সেটাও কিন্তু এই চিনির জন্য কেটে যাবে আর কি। তারপরে দিয়ে দিচ্ছি পানি। তবে পানিটা বেশ বেশি দেওয়া লাগবে না, অল্প করেই দিবেন, কারণ হচ্ছে পানি যেহেতু আমি আগে সিদ্ধ করে নিয়েছি সেহেতু পানির প্রয়োজন হবে না আর কি। মাখো মাখো টাইপের হলেই হবে। আর তো পানি দেওয়ার পরে আমি এটাকে আর একটু জাল করে নেব আর কি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি এই যে বললাম যে গরম মশলা লাস্টেও একটু দিতে হবে। লাস্টে দিলে হয় কি ওর সেন্টটা আরও সুন্দর আসে আর কি। তো ফার্স্টে ফোড়ন দেওয়ার সময় যে মশলাটা দিবেন, তারপরে আবারও লাস্ট পর্যায়ে গরম মশলাটা দিয়ে দেবেন আর কি। তো এই যে আমার হয়ে গেছে রান্না কমপ্লিট একদম। এই যে দেখুন কি সুন্দর দেখতে, একদম মাংসের মতোই হয়েছে, দেখতেও হয়েছে যেরকম, খেতেও সেরকমই টেস্ট হয়েছে। অবশ্যই আপনারা এটা রান্না করে খেতে পারেন, খেয়ে দেখবেন আর কি, বেশ টেস্ট হয় এটা খেতে। তো এইবারে হচ্ছে আমি উঠিয়ে নেব। আর একটু হালকা হালকা ঝোল বেশি রাখবো না, তরকারিতে বেশি ঝোল রাখলে কিন্তু একদমই টেস্ট লাগে না, মাখো মাখো টাইপের হয়েছে আর কি। তো এটাই বেশ বেশ ভালো লাগে খেতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।